আপনি আমাকে চিনেন না। আমি ওই
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই।
তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না।
আপনি এত বড় ক্ষমতা দেখে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন।
তুমি তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো?
আপনি দেখুন না এই সপ্তাহে কি হয়, আপনারটা দেখুন।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদ, পুরো মিথ্যাবাদ।
জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সা।
বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি,
এরা গুন্ডা নয়,
বেশি কথা বলবেন না আপনি।
সেই জন্য বাঁচাচ্ছি এইটা।
গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে ডাকি।
ইনি সেই তৃণমূল বিধায়ক তথা কারামন্ত্রী অখিল গিরি, যিনি দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর রূপ নিয়ে অপমানজনক মন্তব্য করেছিলেন, কিন্তু তার কোনো শাস্তি হয়নি। ভিডিওতে দেখা যাচ্ছে একজন মহিলা বন দপ্তরের অফিসারকে হুমকি দিচ্ছেন অখিল গিরি। একজন মহিলা অফিসারকে জানোয়ার এবং বেয়াদব বলে আক্রমণ করেছে তৃণমূল বিধায়ক তথা কারামন্ত্রী অখিল গিরি। মহিলা অফিসারকে হুমকি দিয়ে বলছেন, আপনি রাতে বাড়ি ফিরতে পারবেন না। জনপ্রতিনিধি হওয়ার আগে মহিলাদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় শেখা উচিত তৃণমূল বিধায়ক তথা কারামন্ত্রী অখিল গিরির।
বড় অফিসার আমি।
স্যার আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে নয়,
স্যার নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসে নাইট।
আপনার স্টাফ নাইট ডিউটি।
আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার আপনি বলছিলেন যে দোকান না বসে যেন।
আপনি নাইট ডিউটি, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বসে, কেউ কাটেনি।
11টার সময় কেটেছেন, কি বলেন আপনি?
বললে হবে না, ঠিক আছে,
কি বলছেন কি আপনি?
ম্যাডাম হয়ে মিথ্যা কথা বলছেন আপনি।
হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো,
কি বলছেন কি আপনি?
একজন ম্যাডাম অফিসার হয়ে মিথ্যা কথা বলছেন আপনি।
রাত্রিবেলা আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
আপনি
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিট অফিসারকেও বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে পারেননি।
উনাদের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনা হয়। না, আপনি বসেননি, আপনি পালিয়ে গেছেন।
আপনি
আপনি বসেননি ম্যাডাম, না আপনি বসেননি।
আপনাদের মুখে বললে হবে না, মুখে বললে হবে না।
ম্যাডাম শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না।
আমরা যখন এই আসার আগে আপনি দাঁড়াতে কথা বলতে দেননি, আপনি আপনার অফিসিয়াল পাওয়ারটাকে দেখিয়েছিলেন।
আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার ফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না। আমি ওই
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই।
তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না।
আপনি এত বড় ক্ষমতা দেখে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন।
তুমি তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো?
আপনি
ওদের কাপড় ছেঁড়া হয়েছে।
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সা। এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
বেশি কথা বলবেন না আপনি। 25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
পাবলিককে গুন্ডা, আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
আমি আপনাকে দায়িত্ব। বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
লাইনে বাঁচিয়ে রেখেছি।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার বেয়াদব রেঞ্জার আসেনি কাছে।
ঝড় বৃষ্টি এগুলোতে আমাদের সহ্য করতে হয়। আপনারা আসেন না, আপনারা বাংলাতে উত্তর করে চলে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
সংঘাত লড়াই করি।
এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে, সিএম এর সঙ্গে ডাইরেক্ট।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।